চেষ্টায় স্বাগত বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিও শুরু করছি। আজকের কালকের এসছি ক্যানিংয়ে, মার জন্মদিন ছিল তাই আজকে একটু সবজি টবজি যা পারবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। বাগানে এই দেখুন সজনা গাছে ডাঁটা ভর্তি হয়ে গেছে, আগের সপ্তাহে ফুল ভর্তি ছিল। আর যে মনকে দেখুন, দেখুন কি করছে। আর হাঁসগুলো সব বড় হয়ে গেছে। এই যে আমাদের পুকুরটা জল কমিয়ে দিয়েছে, ধান চাষ হয়েছে। আর এই যে এই কোথাও পালিয়ে যাবি না, আজকে ভিডিও করে দিবি। জেঠিমা বসে আছে। ভালো আছো? মন শুধু তোমার পিছনে লাগছে না? হ্যাঁ, মন বদমাশ হয়ে গেছে। এই আমার সঙ্গে আয়, চলে জেঠিমার সঙ্গে লাগবি না, পরে আসছি। এখন বাড়িতে যাবো, যা যা রান্না করবো, যা যা তুলবো সবই দেখাবো। মার গাছপালা সব, টমেটো গাছে টমেটো হয়েছে, এই যে ফুল ফুটেছে। আর এই যে গন্ধরাজ গাছে কুঁড়ি এসছে। আর এই যে বিনস গাছে বিনস হয়ে আছে, তুলবো তখন দেখাবো। ধনে গাছে ফুল ফুটে গেছে। কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়া না, রজ কামিনী গাছে ফুল এসছে, গন্ধরাজ গাছে কুঁড়ি এসছে, এই যে দেখালাম। আর বোগন বোগেনবেলিয়া ফুটে রয়েছে, গন্ধরাজ গাছে সব কুঁড়ি এসছে একসঙ্গে। এই যেখানে রান্না করা হবে, পরে ফিরে আসছে এখানটা। এখন আমাদের সামনের বাগান, মা কিছু করেছে, ওই যে কিছু বিনস গাছ, কিছু পুঁই শাক, এই যে ছাদের উপরে লাউ গাছ, মোটামুটি বাগান করে। পুঁই শাক পাড়ছে সোনা, দেখুন পুঁই শাক নিয়ে যাবো।
ওখান থেকে খুলে দাও মা।
আর এই যে সবজি আগাছা সব হয়ে আছে।
ওইদিকেও কাটা আছে। হয়েছে?
আর মাছা পুঁই শাক কাটছে। হুম,
এইগুলো সব চলে যাচ্ছে।
কাছে সব লাউ হয়েছে। আর দেখুন জোড়া লাউ এক জায়গায়, দেখো
গাছ নেই তো বেশি, সব নেই বেশি, লাউই হচ্ছে যা হয়।
দেখেছেন গাছ রুগ্ন গাছে হয়েছে লাউ, আর কত লাউ নষ্ট হয়ে যাচ্ছে। এই লাউ দুটো কাটবো এখন।
যা বলা তো মারা গেছে। একদিন আর একটা লাউ কাটা হলে তুললে আমি আমরা তোমরা সন্তরা তিন ঘর খাবো।
দুটো লাউ কেটেছি বাগান থেকে, দেখুন ছাদে, ছাদ বাগানে, দেখেছেন?
বাগান ধারা ছাদে
বন্ধ করে এই যে দেখুন
অপরদিন।
এ এটাও নষ্ট হয়ে যাচ্ছে, এটা কাটিস না এটা।
মাথা ফুল গুঁজেছে ব্রাশ দিয়ে, আর সোনার মা কাটছে।
এটা নষ্ট হবে না।
এই
হ্যাঁ
কি হয় এটা নষ্ট
ছাদ বাগানে লাউ হয়েছে,
থাক, ওটা যে কদিন হয় হোক।
আর লাউ পড়া হয়ে ছাদে তেঁতুল গাছ, তেঁতুল হয়ে আছে। মা সোনা পেরেছে কিছুটা। আর এখানে আম আর আঁশফল গাছ, আঁশফলে ফুল এসছে অল্প। ধনে পাতা তুলছি বন্ধুরা, বৃষ্টি হয়েছে, গাছগুলো একদম ভিজে গেছে না? বাইরে এখন ফুসফুস বৃষ্টি হয়, বড় ওইগুলো আসল আসল আর নকল। ধনে পাতা তুলে নিলাম, নিয়ে যাবো, তো নিয়ে যাওয়ার তাল
পাতা পাতা আছে, ফুল তুলতে দেখতে পাবি।
শুয়ে পড়েছে, বড় বড় হয়ে গেছে তো বৃষ্টিতে। বন্ধ করে দেবে, মাছক করো। হয়েছে বন্ধুরা, এই যে গাছ থেকে তুললাম পুঁই শাক, লাউ, ধনে পাতা, থোঁড়টা কদিন আগেই নেওয়া, আর এই হচ্ছে বিনস, এগুলো সব তোলা হলো, নিয়ে যাবো আমি কলকাতায়।
হুম।
আসলেই শুধু ব্যাগ ভর্তি করে নিয়ে যাওয়া। তাহলে দেখেছেন বন্ধুরা, আর নিত্য নতুন ভিডিও পেতে, বাগান দেখতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। Tata tata tata.